আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা, আপনি কি দেখেননি, কাইফা ফাআলা কি গতি করেছিল, রব্বুকা আপনার রব, বিআসহাবিল ফিল হস্তি বাহিনীর ব্যাপারে। এই আয়াতের মধ্যে আলাম তারা, হে নবী আপনি কি দেখেননি, আপনি কি দেখেননি আপনার রব আল্লাহ এই হাতির বাহিনী হস্তি বাহিনীর সাথে কি ঘটনা ঘটেছিল? মূলত এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হাতির ঘটনা কথা বলছেন, হস্তি বাহিনীর কথা যেটা বলতেছেন, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগের ঘটনা। জোরে কোন সুবহানাল্লাহ, আর তো জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের নবী দুনিয়াতে আসেন নাই, তিনি আসার আগের এই ঘটনাটা ঘটছে। এটা 570 খ্রিস্টাব্দের ঘটনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার জন্মের 2 মাস আগে এই ঘটনাটা ঘটেছে, অর্থাৎ এই ঘটনাটা ঘটেছে মুহররম মাসে। আর আল্লাহ রসুল দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন তিনি হচ্ছেন রবিউল আউয়াল মাসে, তার মানে 2 মাস পরের ঘটনা। উলামায়ে কিরাম বলেন, দিলের খেয়াল লাগান, নবী জন্মের 2 মাস আগের যেই ঘটনাটা, অন্তত পক্ষে নবী যদি জন্মগ্রহণ করেও থাকেন, নবী জন্মগ্রহণ যদি করেও থাকেন, তিনি 1 বছরের শিশু যদি হয়ে থাকেন, আমাদের এমন কোন ঘটনা যদি আমাদের চোখের সামনে ঘটে যায়, 1 বছরের কোনো বাচ্চা সেই ঘটনা কি বলতে পারবে নাকি? বলতে পারবে না। আর মায়ের পেটে থাকার তো প্রশ্নই আসে না। আল্লাহ পাক বলতেছেন, গো নবী, আমি এমন একটা ঘটনা ঘটাইছি যেটা তুমি দুনিয়াতে আসার আগেই আমি বাস্তবায়ন করে দিয়েছি, তুমি দুনিয়াতে আসার আগেই সংগঠিত করে দিয়েছি। নবী হে, আমি হস্তি বাহিনীর সঙ্গে এমন আচরণ করেছি, তামাম বিশ্বব্যাপী কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুসলমানের কাছে মেসেজ যাবে, এ আমার নবী, তুমি হয়তোবা ঘটনাটা দেখো নাই, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বময় ক্ষমতার মালিক, তুমি মায়ের পেটে থাকার কারণে হয়তোবা তুমি দেখতে পারো নাই। তাফসির কারকগণ বিশেষ করে তাফসিরে কাশাফের মধ্যে আলোচনা করতে গিয়ে তাসাউফপন্থী ইলমে লাদুনিওয়ালা আলেম যারা, মুফাসসির যারা, তেনারা বলেছেন আল্লাহ রসুল মায়ের পেটের মধ্যে ছিলেন আর আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি চোখ দ্বারা আল্লাহ রসুলকে ঘটনাটা দেখাইছেন। জোরে কোন আল্লাহু আকবার। এটা আল্লাহর এক ধরনের তাফসীর কারকদের মন্তব্য। অনেক তাফসীর কারক বলেছেন যে আলিফে ইস্তেফহামিয়া শব্দটি দ্বারা এখানে প্রজ্ঞা এবং বোঝানোর কথা বোঝা হয়েছে, জানানোর কথা বলা হয়েছে। আল্লাহ পাক বলছে, নবী আমি কি আপনাকে জানিয়ে দেইনি যে আমি হস্তি বাহিনীর সঙ্গে কি ঘটনা ঘটাইছিলাম? বাজান আমার দিলের কান লাগান, আলোচনার মূল দিকে চলে যাই। তামাম পৃথিবীর মধ্যে ভূত তত্ত্ববিদ যারা ভূবিজ্ঞানী রয়েছেন, ভূবিজ্ঞানীরা গবেষণা করে পরিমাপ করে দেখেছেন উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আসমান এবং জমিন যতটুকু ফাঁকা জায়গার ভিতরে আমরা বসবাস করি, পৃথিবী নামক গ্রহ যেই জায়গার মধ্যে রয়েছে, এই পৃথিবী নামক গ্রহের মধ্যে একটা জায়গা আছে, যেই জায়গাটা হচ্ছে নাম হলো মক্কাতুল মুকাররমা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর নাভি কোন জায়গাটা, কোন জায়গার মধ্যে পৃথিবীর মধ্যস্থল? আল্লাহ নবী বললেন, কাবা শরীফের হাজরে আসওয়াদ যেই জায়গার মধ্যে অবস্থিত, এটাই হইল পৃথিবীর নাভি বরাবর। জোরে কন্যা আল্লাহু আকবার। ও আমার বাজান, আল্লাহর নবী দুনিয়াতে আসার আগ থেকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ যত পয়গম্বর দুনিয়ার মধ্যে আসছেন, প্রত্যেক নবীর উপর হজের বিধান ছিল। বিশেষ করে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে হজের বিধানটাকে পরিপূর্ণভাবে জারি হয়েছে। মক্কা মুকাররমার মধ্যে, মক্কা নগরীর মধ্যে এই কাবা শরীফ অবস্থিত হওয়ার কারণে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ থেকে হজ করার জন্য কাবা ঘরে যায়। আমাদের বাংলাদেশ থেকেও হাজিরা কাবা শরীফে হজ করতে যায় কি যায় না? আওয়াজ দেখুন, যায় কি যায় না? বাজান রে আমার, একেবারে বাংলাদেশের সবচাইতে কিপটে মানুষ যেটা, যেই মানুষ একেবারে বখিল, কোনো খরচই করতে চায় না, মক্কা নগরীতে যদি যায়, বলেন তো মক্কা শহরে গেলে দেশে ফেরার সময় মোটামুটি কিছু কিনা বিক্রি করে আসে কি আসে না? অন্তত দুইটা যায় নামাজ, অন্তত পক্ষে কিছু খেজুর, অন্তত বউয়ের জন্যে, শালির জন্যে, অথবা পুত্রবধূর জন্য, মেয়ের জন্য দুই চারটে গহনা নিয়ে আসে। বাজান রে আমার, শুধুমাত্র আমাদের বাংলাদেশের ঘটনাই বলতেছি না, তামাম পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ মানুষ হজ করার জন্য যাইতো। আরে হজ করতে যাওয়ার কারণে মানুষেরা ওই জায়গার মধ্যে কিনা বিক্রি করতেন, অনেক পণ্য কিনা বিক্রি হতো, যার কারণে আরবের মতো মরুভূমি একটা দেশ, এই মরুভূমি দেশের মধ্যে কোনো প্রকারের ঘাস জন্মায় না, কোনো ফসল উৎপাদন হয় না, চতুর্দিকে শুধু মরুভূমি, বালু আর বালু আর বালু, কোনো তৃণমূল, কোনো পদার্থ, কোনো উদ্ভিদ কোনো জন্মগ্রহণ করে না, জন্মাতে পারে না। মাঝে মাঝে কিছু খেজুর গাছ দেখা যায়। বাজার তামাম পৃথিবীর মধ্যে যতগুলো দেশ রয়েছে, তামাম পৃথিবীর মধ্যে যতগুলো কান্ট্রি রয়েছে, আমাদের সৌদি আরব তথা মক্কা মুকাররমা যতটা ধনী, অতটা ধনী অন্য কোনো দেশ হইতে পারে নাই, পারে নাই। জোরে কোন ঠিক কিনা? অনেক বড় ধনী। তো সেই সময়ের মধ্যে ইয়েমেনের বাদশা ছিল আব্রাহা। এই ইয়েমেনের বাদশা আব্রাহা চিন্তা করলেন, মক্কা নগরীর মধ্যে এই মক্কার কাবা ঘরটা থাকার কারণে বিভিন্ন দেশ থেকে মানুষ আসে হজ করার জন্যে, আর হজ করে যাওয়ার সময় অনেক কিছু কেনাকাটা করে নিয়ে যায়, যার কারণে আরবের দেশের মানুষরা অনেক ধনী, অনেক বড়, দিন দিন বড় লোক হইতেছে। তো আমি যদি এটাকে ট্রান্সফার করাইতে পারি, এটাকে যদি ভাঙ্গি দিয়ে আমি আমার দেশ ইয়েমেনের মধ্যে নিয়ে যেতে পারি, তাহলে আমার দেশটা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, অনেক উন্নত হবে। এই জন্যে ইয়েমেনের বাদশা আব্রাহা মক্কার আদলে তার দেশের মধ্যে একটা গির্জা তৈরি করলো। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তামাম পৃথিবীর মধ্যে মেসেজ পৌঁছাই দিলেন, আজকের এই বছরের পর থেকে আর কোনো মানুষকে মক্কা নগরের মধ্যে হজ করতে যাইতে হবে না। এখন থেকে প্রত্যেক ব্যক্তি হজ করার জন্য ইয়ামেনের মধ্যে আসবে। ইয়ামেনের মধ্যে আসলে তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। অর্থাৎ আমাদের গরুহাটির দালালেরা যেমন মাইকিং করে থাকা খাওয়া ফ্রি, এইভাবে ইয়েমেনের বাদশা আব্রাহা মাইকিং করেছিল, সারা পৃথিবীর মধ্যে অ্যালাউন্স করে দিয়েছে, যদি আমাদের এখানে ইয়েমেনের মধ্যে আসে তাদেরকে পুরস্কৃত করা হবে। হাজার হাজার মানুষদেরকে দিয়ে দূতাবাসের মাধ্যমে তামাম পৃথিবীর মধ্যে যত দেশ আছে, যত কান্ট্রি আছে, সব দেশের মধ্যে দূত পাঠিয়ে দিলেন, খবর পাঠিয়ে দিলেন। ইয়েমেনের বাদশা আব্রাহা চতুর্দিকের মধ্যে সুন্দর করে ব্যবসা বাণিজ্যের জাঁকজমক মেলা বসাই দিলেন। এই তো সময় আসতেছে, মানুষ এখন দলে দলে আসবে। এই নিয়ত করে সে ব্যবসা বাণিজ্য করার জন্যে গির্জাটা নির্মাণ করেছে, অনেক টাকা খরচ করে নির্মাণ করেছে। বাজানরে আমার দিলের কান লাগান, মক্কা নগরীর মধ্যে হজের মৌসুম যখন এসে গেল, প্রত্যেকটা মানুষ সব দেশের, সব দেশের, সব জায়গার, সব কান্ট্রির মানুষেরা দলে দলে মক্কা নগরী কাবার মধ্যে এসে হজ আদায় করতেছে। একজন ব্যক্তিও হজ করার জন্য আব্রাহার দেশের মধ্যে যায় নাই। আব্রাহা বড় চিন্তায় চিন্তিত হয়ে গেল, এত টাকা খরচ করে আমি ঘর নির্মাণ করলাম, এত টাকা খরচ করে আমি নির্মাণ করলাম, একটা লোক আমার ইয়েমেনের মধ্যে হজ করার জন্য আসলো না। সব লোকেরা দলে দলে কাবা শরীফের মধ্যে হজ করতে গেল। এটা তো মেনে নেওয়া যায় না, সহ্য করা যায় না। সে হিংসায় বড় হিংসিত হয়ে গেল, নিচে আত্মরাগের কারণে সে বড় জলাঞ্জলি বিচলিত এবং রাগান্বিত হয়ে গেলেন। বাজানরে আমার, মক্কা নগরের মধ্যে বনু কিনানা গোত্রের একজন ব্যক্তি ছিল। আমাদের দেশের মধ্যে কিছু মানুষ আছে একটু কি বলে যেটাকে, বাটপার কোয়ালিটির, একটু দুষ্টু কোয়ালিটির। দেখবেন যে কেউ যদি যেখানে যাইতে নিষেধ করে ওই লোকটা আগেই সেখানে যাবে। তো মক্কা নগরীর বনু কুনায় কিনায় গোত্রের একজন ব্যক্তি ছিলেন, উনি চিন্তা করলেন ওই এত সুন্দর গির্জা বানাইছে, কোনো ব্যক্তি তো দেখতে যায় না, আমি একটু দেখি আসি কেমন করে বানাইছে। এই জন্য বনু কিনানা গোত্রের ওই ব্যক্তিটা ইয়ামেনের আব্রাহার যে নতুন মসজিদ তৈরি করেছে, গির্জা তৈরি করেছে, সেখানে গেল। যাওয়ার পরে দেখে কোনো মানুষ নাই, সমাগম নাই, নিথর একটা ঘর খালি পড়ে আছে। সারাদিন ঘোরাফেরা করার পরে রাতের বেলা চিন্তা করছে, এই আব্রাহা আমাদের মক্কাকে অপমান করার জন্যে, আমাদের মক্কাকে খাটো করার জন্যে নিজে একটা ঘর তৈরি করেছে। আমি আজকে সুযোগ পাইছি, একটা লোক যখন এখানে নাই, রাত গভীর হলে তোমার গির্জার মধ্যে পায়খানা করে দিয়ে যাব। বাজার আমাদের আবার কিছু মুসলমান ভাই এরকম আছে, একটু বেশি বোঝে, আছে না নাই? হিন্দুদেরকে স্বাধীনতা দিতে হবে তাদের উপাসনা করার জন্যে। আমাদের অতি উৎসাহী হয়ে ঠাকুরের হাত ভাঙার দরকার নাই, যেরকম ঠিক কিনা? বাজান আব্রাহা পরের দিন যখন ঘরে গেলেন, যাওয়ার পরে দেখলেন তার মসজিদের মধ্যে পায়খানা করে চলে গেছে। আরো রাগে রাগান্বিত হয়ে গেলেন, বড় বিচলিত হয়ে গেলেন, আরো বেশি ক্রোধ নিয়া তিনি সিদ্ধান্ত নিলেন, মক্কার ঘর যদি আমি ভাঙতে পারি তাহলে আমার এই ইয়ামেনের ঘর একেবারে প্রস্ফুটিত হয়ে যাবে, চতুর্দিকে ছড়িয়ে যাবে। এই জন্য 60,000 সৈন্য বাহিনী নিয়ে তিনি যাত্রা শুরু করলেন। আর তার হাতের মধ্যে 13টা হস্তি, 13টা বিশাল বিশাল হাতি নিয়ে এসে সামনের দিকে অগ্রসর হলো। বাজানরে আমার দিলের কান লাগান, 60,000 সৈন্য বাহিনী নিয়ে 13টা হাতি নিয়ে মক্কা নগরীর মধ্যে আসতেছে কাবা ঘর ভাঙ্গার জন্যে। সেই সময় কাবা ঘরের দায়িত্বের মধ্যে ছিলেন হযরত আব্দুল মুত্তালিব, আমার দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত দাদা যান, তিনি ছিলেন মক্কা নগর। কথা বলতে বয়ান করা যাবে না। বাজান রে আমার খুব দিলের কান লাগান। মক্কা নগরীর দায়িত্বভার, কাবা শরীফের দায়িত্বভার ছিল হযরতে আব্দুল মুত্তালিবের ঘরের মধ্যে। আব্দুল মুত্তালিব যথারীতি দায়িত্ব পালন করতেছে। হঠাৎ করে যখন তিনি শুনতে পাইলেন আব্রাহা আসতেছে আমাদের কাবা ঘর ভাঙ্গানোর জন্যে, এইবার আব্দুল মুত্তালিব কাবা শরীফের গিলাফ ধরে বলে, মালিক, 60,000 সৈন্য নিয়ে কাবা ঘর ভাঙ্গার জন্য আসবে। শুধু তাই নয়, তার সাথে আবার 13টা বিশাল বিশাল হাতি নিয়ে আসবে। আমি আমার মক্কার কওমের লোকদেরকে যদি বলি, তারা হয়তো বা দুই চারজন আগায় যাবে, কিন্তু ওই 13টা হস্তি 60,000 সৈন্য যদি মক্কা নগরীতে আসে, আমাদের ঘরটাকে ভাঙবে তো ভাঙবে, আমাদের আশেপাশে অবস্থিত সমস্ত জায়গাগুলো ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। এই জায়গাগুলো ছিন্ন বিচ্ছিন্ন যদি করে দেয়, আমাদের কে নিরাপত্তা দিবে? এই জন্য আব্দুল মুত্তালিব চলে গেলেন। হযরতে আব্দুল মুত্তালিব চলে গেলেন আব্রাহার বাদশার কাছে। যাওয়ার পরে বলেন, আব্রাহা, তুমি কোন উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো? বলে, আমি এখানে উদ্দেশ্য নিয়ে এসেছি, আমি এই কাবা ঘরটা ভাঙবো। বলে, তুমি যে আমার কাবা ঘর ভাঙবে, তুমি কাবা ঘর ভাঙবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি তোমাকে বলে দিচ্ছি, মক্কা নগরীর একটা কোনো নিরীহ মানুষের ঘর যেন আক্রান্ত না হয়, এবং তোমার বাহিনীর লোকেরা আমার 200 উট ছিনতাই করেছে, আমি আমার 200 উটকে ফেরত চাই, তুমি আমার 200 উট ফেরত দিবা। আব্রাহা বলতেছে, তুমি আমার কাছে আসছো তোমার উট ফেরত নেওয়ার জন্যে, মক্কা নগরীর মানুষের নিরাপত্তা দেওয়ার জন্যে। তুমি তো নিজেই এই কাবা শরীফের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছো। তুমি এই কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকার কারণেও আমার মোকাবেলা না করে তুমি তোমার সম্পদের ইবাদতের জন্য এসেছো। আমি তোমাকে বলতে চাই, আমি যদি তোমার কাবা ঘর ভেঙে দেই তোমার কি কোনো আফসোস হবে না? তিনি বললেন, আব্দুল মুত্তালিব বললেন, হে আব্রাহা, তুমি এমন একটা ঘর ভাঙতে আসছো যেই ঘরের মালিক আমি আল্লাহ আমি নই। ওই যে 200 উট আছে, ওই 200 উটের মালিক আমি, কিন্তু ওই কাবা ঘরের মালিক আমি নই, ওই কাবা ঘরের মালিক একজন আছে। তুমি তার ঘর ভাঙার জন্য আসছো, আর তিনি এমন মহাপরাক্রমশালী, তিনি আঙ্গুল চুষবে না, তিনি তার সিংহাসনে বসে কুরসির মধ্যে বসে তিনি আঙ্গুল চুষবে না। তুমি তোমার ক্ষমতা প্রয়োগ করো, আর তিনি তিনার ক্ষমতা প্রয়োগ করবে। বাজান রে আমার, আব্দুল মুত্তালিব এই বলে যখন চলে আসলো, দিলের কান লাগাইয়া খেয়াল করেন, এইবার আব্রাহা তার সৈন্য নিয়ে সামনের দিকে যাত্রা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব দিলের কান লাগায় খেয়াল করেন, আব্দুল মুত্তালিব এই কথা বলে চলে আসলেন। পরের দিন আব্রাহা চলে গেলেন ঘর ভাঙ্গার জন্যে। আমার বাজান, আব্দুল মুত্তালিব ফজরের নামাজের পরে কাবা শরীফের গিলাফ ধরে বলে, মালিক, তোমার ঘর তুমি নিরাপত্তা দিবা গো, এই জালিম আসছে তোমার ঘর ভাঙ্গার জন্যে। এই কাবা শরীফের একটা ইটও যদি খসে যায়, আমাদের প্রত্যেকটা মক্কাবাসীর কলিজার মধ্যে আঘাত লেগে যাবে। মালিক গো, তুমি আমাদেরকে নিরাপত্তা দাও আর তোমার ঘরে নিরাপত্তা দাও। আব্রাহা 60,000 সৈন্য নিয়ে 13টা হাতি নিয়ে যখন সামনের দিকে যাত্রা শুরু করলেন, যেই মাত্র তার সামনের মধ্যে বড় হাতিটাকে বের করে দিবে, এই বড় হাতিটার নাম ছিল মাহমুদ। এই মাহমুদকে যখন সামনের মধ্যে আগাই দিল, মাহমুদ আর এক ইঞ্চি পরিমাণ সামনের দিকে আগাইল না, পিছনের দিকে ফেরত যাওয়া শুরু করলো। এইবার 60,000 সৈন্য, বিশাল বড় সৈন্যবাহিনী আরো জোরে জোরে হাঁকানোর জন্য চেষ্টা করতেছে, জোরে জোরে হাঁকানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু কোনো ক্রমেই আগাইতে পারতেছে না। হঠাৎ করে লোহিত সাগরের পার থেকে ছোট ছোট কিছু পাখি, ছোট ছোট কোনো পাখি, কোরআনের ভাষায় যাকে আবাবিল বলা হয়েছে, ছোট ছোট কোনো পাখি মুখের মধ্যে ছোট ছোট কিছু খাদ্য কণা নিয়ে তিনা চলে আসলেন। যখন আকাশ থেকে পাখিগুলো ওই খাদ্য কণা, পাথর, নুড়ি পাথরের কণাগুলো জমিনের মধ্যে ফেলে দেয়, বাজান রে আমার, দেখতে ছোট্ট একটা নুড়ি পাথর হলেও আল্লাহ রাব্বুল আলামিন এমন বুলেট প্রুফ পাওয়ার সেখানে দিয়েছে। এই পাওয়ারের কারণে যেই মাত্র একটা হাতির শরীরের মধ্যে পড়তো, হাতির শরীর টেরা করে এক পাশ থেকে আরেক পাশে বের হয়ে যাইত। মুহূর্তের মধ্যে রণক্ষেত্রটাকে আল্লাহ পাক আসমানের আবাবিল পাখি দ্বারা ধ্বংস করেছে। বাজান রে আমার, আমরা 16টা বছর ধরে জালিমের নির্যাতন সহ্য করতে করতে তাহাজ্জুদ নামাজের মধ্যে বসে বসে আল্লাহর কাছে প্রার্থনা জানিয়েছি। নিজের বাড়িতে থাকতে পারি নাই, রাত 2টা 1টার সময় ঘর থেকে বেরোয় অন্যের বাড়িতে গিয়ে থাকতাম, আর আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতাম, মাবুদ গো, এই যে ফ্যাসিস্ট সরকার 16টা বছর ধরে আমাদের উপর নির্যাতন চালাইতেছে, অসংখ্য আলেমদের মিথ্যা মামলা দিয়া জেলখানায় ভর্তি করে রাখছে, বিনা কারণে কোরআনের পাখিকে জেলখানায় বন্দি করে রাখছে, বিনা কারণে আমাদের বড় বড় আলেমদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। তামাম পৃথিবীর মানুষেরা, সারা বাংলাদেশের প্রত্যেক মানুষ বলেছে শেখ হাসিনাকে কোনোদিন গদির থেকে নামানো সম্ভব নয়। আল্লাহর বান্দারা কাবা শরীফে যেতে পারে নাই, অনেক বান্দা কাবা শরীফে গিলাফ ধরেছে, অনেক বান্দা যায় নামাজের মধ্যে বসে সিজদায় পড়ে আমার মাওলার কাছে দরখাস্ত জানিয়েছিল, মাবুদ তোমার কাবা ঘর তুমি যেইভাবে ছোট ছোট পাখি দিয়ে নিরাপত্তা দিয়েছো, হেফাজত করেছো, আমাদের এই মুসলিম অধ্যুষিত শতকরা 90% মুসলমানের দেশে আলেমদেরকে মিথ্যা মামলা দিয়া জেলখানায় ভর্তি করানো হয়, আমাদের দেশের আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়ে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়। তুমি এর সিদ্ধান্ত নিবা। আল্লাহ বলতেছে তোমরা আমাদেরকে দিয়ে আন্দোলন করাইলেন। জামাত ইসলামী একবার আন্দোলন করলো, কোনো ভালো রেজাল্ট আনতে পারলো না। বিএনপি আন্দোলন করলো, কোনো ভালো রেজাল্ট আনতে পারলো না। হেফাজতেরা আন্দোলন করলো শাপলা চত্বরের মধ্যে, কোনো উপকার আনতে পারলো না। আল্লাহ বলে হতাশ হইও না, আমার দিন প্রতিষ্ঠার জন্যে, আমার জমিনটাকে চূড়ান্তভাবে পরিষ্কার করার জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট। এমন একটা পদ্ধতি অবলম্বন করলেন, তোমরা তো বড় বড় দেশের বড় বড় রাজনৈতিক দলে বড় বড় নেতা, তোমাদেরকে দিয়ে আমি এই ফ্যাসিস্টকে দাঁড়াবো না, কারণ আমি পৃথিবীর ইতিহাসের মধ্যে যত ফ্যাসিস্ট যত জালিম ছিল, এই জালিমকে শায়েস্তা করার জন্যে আমি কোনোদিন কামানের গুলি পাঠাই নাই, এই জালিমদেরকে শায়েস্তা করার জন্যে বড় ধরনের কোনো দল প্রেরণ করি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে শায়েস্তা করেছি সামান্য একটা ন্যাংরা মাছি দিয়ে, আমি ফেরাউনকে একেবারে মিশিয়ে মিশিয়ে দিয়েছি নীলনদের মধ্যে চুবাইয়া। নব্য ফেরাউন নব্য নমরুদের চাইতেও বেশি খারাপ ছিল যে ফ্যাসিস্ট হাসিনা। আল্লাহ বলছে তাকে শায়েস্তা করার জন্য আলেমদের হাতকে আমি রক্ত রঞ্জিত করতে দেব না, আলেমদের হাতকে রক্ত রঞ্জিত করতে দেব না, ওর মুখ থেকে একটা বেফাস কথা বের করাবো, মুখ থেকে একটা রাজাকার নামক শব্দ বেফাস কথা বলেছে। বাজানরে আমার আপনাদেরকে বলতে চাই, আজকে 16ই ডিসেম্বর সকালবেলা আমরা আজকে যখন 16ই ডিসেম্বর উদযাপন করতেছিলাম, মনের ভিতরে একটা তীব্র ব্যথা অনুভব করতেছিল। আমরা স্বাধীনতার 54 বছর পার হওয়ার পরেও মুক্ত মঞ্চে কোনোদিন 16ই ডিসেম্বর পালন করতে পারি নাই। আমাদেরকে বলেছে আমরা নাকি রাজাকার, জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, আওয়াজ ঠিক কিনা? আমাদেরকে বলেছে আমরা নাকি রাজাকার। আল্লাহ বলছে আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়েছ, মিথ্যে রাজাকারের তালিকা করে দিয়েছো, রাজাকারের তোকমা লাগিয়ে জেলখানায় দিয়েছো, রাজাকারের তোকমা লাগিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়েছো। আর তোমার এই রাজাকার শব্দ তোমার মুখ থেকেই বের করাবো। এই রাজাকার শব্দ প্রয়োগের কারণে পায়ের জুতা খুলিয়া তোর পিঠে লাগাবে, তোর গালে লাগাবে, তোর পুস্তিকা পুরাইয়া দিবে। সকালবেলা রান্না করবি খাবার, দুপুরবেলা খাইতে পারবি না। কলেজের ভার্সিটির ছোট ছোট ছেলে মেয়েদেরকে তোর লাঠি পিটা করে দেশ ছাড়া। জোরে কবে ঠিক কিনা? আওয়াজ দেখুন, ঠিক কিনা? আমার আল্লাহ বলে, শোনো, আমি আমার কাবা ঘরে নিরাপত্তা দিয়েছি, বাংলাদেশের নিরাপত্তাও দিয়েছি। তামাম দুনিয়ার মানুষ তোমরা শোনো, ইসলামকে বিজিত করার জন্যে, ইসলামকে বিজয় আনার জন্যে আমি আল্লাহ যথেষ্ট। আমি আল্লাহ যেইভাবে চাইবো সেইভাবে বিজয় হবে। বাজান রে আমার, আজকের এই মাহফিলটা হলো মসজিদের মাহফিল, মসজিদের উন্নয়ন কল্পে কাজ। এতক্ষণ পর্যন্ত যেই কাবা ঘর সম্পর্কে আলোচনা চলছে, এই কাবা ঘর মর্তবাটা একটু শুনেন, দিলের কান লাগান। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় ফেরেশতা হযরত জিবরাইল আমিনের ঘাড়ের মধ্যে বিশাল জান্নাতের নুরি পাথর পাঠিয়ে দিলেন। দিয়ে বললেন, হে আমার জিব্রাইল, তুমি দুনিয়ার মধ্যে চলে যাও, তামাম পৃথিবীর তামাম মুসলিম মানুষের জন্যে একটা কেন্দ্রবিন্দু তৈরি করে রাখার জন্যে একটা ঘর নির্মাণ করতে হবে, যেই ঘরটার নাম হবে কাবা, মক্কাতুল মুকাররমার মধ্যে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম কান্দের মধ্যে অনেকগুলো পাথর নিয়ে চলে আসলেন, জান্নাত থেকে পাথর নিয়ে আসলেন। আসার পরে স্বল্প পরিসরের ভিতরে কাবা শরীফের ভিত্তিপ্রস্তর নির্মাণ করলেন। নির্মাণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত জানান, আল্লাহ গো, আমি তো কাবা শরীফের ভিত্তিপ্রস্তর করেছি, ঘর নির্মাণ শেষ হয়েছে, এখন আমার কাছে কিছু পাথর অবশিষ্ট আছে, আমি এই পাথরগুলো কি করব? আল্লাহ বলছে, বান্দারে, হে আমার ফেরেশতা, তোমার কাছে যতগুলো পাথর আছে এই পাথরগুলো তোমার কান্দের মধ্যে তুলে নাও, আর এই পাথরগুলো তামাম পৃথিবীর মধ্যে ছড়িয়ে দাও, ছিটিয়ে দাও। বলে, আল্লাহ গো, তামাম পৃথিবীর মধ্যে পাথরগুলো ছড়িয়ে দেবো, ছিটিয়ে দেবো, তাতে কি লাভ হবে, কি উপকার হবে? আমার আল্লাহ বলে, যেই জায়গার মধ্যে একটা করে পাথর পড়বে, এই পাথর তো আর সাধারণ কোনো পাথর নয়। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? ও আমার বাজান, আপনি রাস্তা দিয়ে ট্রেন গাড়িতে, রেলগাড়ি দিয়ে যাবেন, রেল লাইনের নিচের মধ্যেও কিছু পাথর পাওয়া যায়, যায় কি যায় না? আবার হাজরে আসওয়াদ কাবা শরীফের মধ্যেও একটা পাথর পাওয়া যায়। হাজরে আসওয়াদ পাথরের দিকে যদি বান্দা নেক নজরে তাকায়, একবার যদি চুমু খায় গো, হাতের ইশারা করেও যদি চুমু খায়, আমার আল্লাহ বলেন, হাজরে আসওয়াদের সম্মানে কোন ব্যক্তি চুমু খাওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ।